এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, হয়তো বিরোধী যারা বিএনপি পরিপন্থী আছে তারা কিছু করার জন্য ট্রাই করছিল মাঝে, বাট এখানে শেখ হিলালের ঘাঁটি, এখানে আওয়ামী লীগের ঘাঁটি। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে আমাদের ভোট যে সুস্থ হচ্ছে আপনারা নিজেরাই ঘুরে দেখতে পারবেন। এখানে ভোটারের উপস্থিতি সকাল থেকে আপনারা তো দেখছেন, নজরবিহীন দেখেন লাইন, আরও দিন, এখন তো ধান কাটার সময়, আরও দিন যত বাড়বে তত ভোটার উপস্থিত বাড়বে ইনশাআল্লাহ। আপনারা তো আছেন, দেখতেই পারবেন।
যে কেন্দ্রগুলো না আছে ঝুঁকিপূর্ণ মনে করছেন কিনা?
বললাম না, প্রথমে কিন্তু আপনাকে একটা কথা বলে দিয়েছি, এটা কিন্তু শেখ হিলালের ঘাঁটি এবং শেখ হাসিনার ঘাঁটি, এখানে ঝুঁকিপূর্ণ। সে আমাদের সরকার, মাননীয় সরকার চাচ্ছে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য সর্বোচ্চ ট্রাই করছে সে, এবং শুধু আমাদের বাংলাদেশ না, বহির্বিশ্বে এটার জন্য তাকিয়ে আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ এটার জন্য। সো আমাদের এখানে এরকম কোনো বিশৃঙ্খলা বা কোনো ঝুঁকিপূর্ণ এখনও আমরা পাইনি, ইনশাল্লাহ পাবো না। এবং আপনারা থাকবেন, আপনারা দেখতে পারবেন যে কোথায় এই টাইপের কিছু আছে কিনা, এবং ভোটার উপস্থিতি দেখে অনেক ভালোই লাগবে আপনাদের। Thank you.